দেশ স্বাধীন হওয়ার কিন্তু এক মাস হয়ে গেল। আজকে কিন্তু পাঁচই সেপ্টেম্বর। গত পাঁচই অগাস্টে আমরা কিন্তু স্বৈরাচারের পতন ঘটিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর ভাবছি যদি স্বৈরাচারের পতন না ঘটতো তাহলে এতদিনে আমাদেরকে আয়নাঘরে থাকতে হইতো, অথবা আমাদেরকে পুরা ব্রাশ ফায়ার করে মেরে ফেলা হইতো। তো যেসব শহীদ ভাইয়েরা আমাদের এই দেশটাকে আবারও স্বৈরাচার মুক্ত করার জন্য প্রাণ দিয়েছেন, তাদের প্রতি হাজার হাজার শ্রদ্ধা, একদম মনের অন্তঃস্থল থেকে তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আর যেসব ভাইয়েরা এই স্বৈরাচার আন্দোলনে অংশগ্রহণ করে তাদের অঙ্গহানি হয়েছে এবং চিকিৎসাধীন আছেন, তাদেরকে অবশ্যই উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হোক, সেটার জোরালো আহ্বান জানাচ্ছি। আর আমার ভিডিও যারা দেখছেন তাদের সবার উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, আমাদের দেশটা কিন্তু ভাই ছোট, আয়তনে ছোট এবং হচ্ছে আমরা জনসংখ্যার দিক দিয়েও কিন্তু অন্যান্য দেশের তুলনায় মোটামুটি। সো এই ছোট্ট দেশটাকে কিন্তু উন্নত দেশের যেই কারিকুলাম সেই অনুযায়ী যদি তৈরি করতে হয় তাহলে কিন্তু আমাদের সবাইকে একদম সমানভাবে কাজ করতে হবে। জুলাই মাসে গেল পুরা রক্তের বন্যা, অগাস্টে গেল পুরাই পানির বন্যা। মানে ইন্ডিয়া যেইভাবে আমাদেরকে শোষণ করেছে এতদিন স্বৈরাচারের মাধ্যমে, তারা সেটা করতে পারে নাই দেখা অগাস্টে কিন্তু প্রচুর পরিমাণে পানি আমাদের বাংলাদেশে ছেড়ে প্রায় লক্ষাধিক মানুষের প্রাণহানি এবং ঘরবাড়ির যেই অবস্থা হয়েছে সেটা আসলেই কাম্য না। তো এই যে ক্ষতির পরিমাণ সেটা রিকভার করতে হলে আমাদের সবাইকে কিন্তু একদম সমানভাবে এগিয়ে আসতে হবে। আমরা যেরকম বন্যার্তদের পাশে দাঁড়িয়েছি, ইনশাল্লাহ এভাবে পুরা বাংলাদেশটাকে গঠন করার ক্ষেত্রে আমরা সবসময় পাশে থাকব। আমাদের সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আমরা যে কোনো বিপদে আপদে ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই। এই জিনিসটা বাঙালিদের মানে সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট। অন্যান্য বিভিন্ন কান্ট্রির সাথে যদি আপনি তুলনা করেন তাহলে আপনি দেখতে পাবেন বাংলাদেশের যে কোনো ক্রাইসিস মোমেন্টে, যেমন ছাত্রদের আন্দোলনের সময়, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে নিজের যত রকমের প্রাণ নাশকতার কথা চিন্তা না করে ছাত্রদের পাশে ছিলাম। আমরা যে যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। আমি শুধু বাংলাদেশিদের বলবো না, যারা বাংলাদেশি ছাড়াও অন্যান্য কান্ট্রিগুলোতে বসবাস করছেন তারাও কিন্তু বাংলাদেশের সাপোর্টে ছিল। এবং প্রবাসীদের কথা তো না বললেই নয়, তারা প্রচুর পরিমাণে হিউজ সাপোর্ট করেছেন আলহামদুলিল্লাহ। সো যার প্রেক্ষিতে কিনা আমরা স্বৈরাচার সরকারের পতন ঘটাতে সক্ষম হয়েছি। তো এখন কিন্তু সেই নির্দিষ্ট রাইট টাইমটা, যেই সময়টাতে আমরা আমাদের দেশটাকে রিকভার করার জন্য অনেক বেশি পরিমাণে কাজ করতে পারি।
বিভিন্ন উন্নত কান্ট্রিগুলোতে তারা বিভিন্ন উন্নয়নশীল প্রকল্পগুলো হাতে নেয়, তাদের দেশটাকে আরও পাঁচ বছরে কতটা উন্নত করা যায় সেই চিন্তা থেকে। তো আমি বলবো যে ভাই, আমাদের দেশেও এরকম স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী উন্নয়ন প্রকল্প কিন্তু গ্রহণ করতে হবে এবং সেটাও যত তাড়াতাড়ি সম্ভব বাস্তবায়ন করতে হবে। আপনি দেখবেন যে প্রকল্প হাতে নিলেই কিন্তু হবে না, সেটাকে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে। আদারওয়াইজ সেখানে যদি দীর্ঘ একটা সময়ের ব্যাপার লেগে যায়, তখনই কিন্তু সেখানে দুর্নীতি, স্বজনপ্রীতি, ঘুষ এইগুলা কাজ করে। সো আমি বর্তমানে যারা উপদেষ্টা আছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেই সরকার গঠিত হয়েছে তাতে আমি ভীষণ খুশি, কারণ আমাদের এই সরকার প্রধান নোবেল বিজয়ী, উনি দেশ বিদেশে এতটাই স্বনামধন্য, কি বলবো, তার মানে জীবন বৃত্তান্ত বলে শেষ করা যাবে না। সো সেই রকম একজন মানুষের নেতৃত্বে কিন্তু আমরা আমাদের দেশ পরিচালনার দায়ভার দিয়েছি। তো অবশ্যই ওনার প্রতি আমাদের সবারই আস্থা আছে, উনি একদম সঠিক দিক নির্দেশনা দিয়েই হচ্ছে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এখন আমাদের সবার কাজ হলো সরকারকে সহযোগিতা করা। অনেকে তো উৎ পেতে বসে আছে কখন ক্ষমতায় যাবে। সো আপনাদের এত স্বপ্ন দেখে লাভ নাই, কারণ আপনাদের আসল চেহারাও কিন্তু বাংলার জনগণ দেখে ফেলেছে। তা আমি বলবো যে আমরা আর কোনো রক্তাক্ত বাংলাদেশ দেখতে চাই না। অনেক রক্ত দেওয়া হয়েছে ভাই, আর কোনো প্রাণ যেন না যায়। তরুণ প্রজন্মই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলবে ইনশাল্লাহ। আমরা সবাই তরুণ প্রজন্মের পাশে আছি, তো সবাই কিন্তু পাশেই থাকবো ইনশাল্লাহ।